বন্ধুরা, চট্টগ্রামে এসে আমি একটা ব্যাপার খেয়াল করেছি যে রাস্তাঘাটে সব জায়গায় আনারস পাওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আনারস সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। যদিও ব্যাপকভাবে সারা বছর পাওয়া যায়, আনারসের সর্বোচ্চ মৌসুম মার্চ থেকে জুলাই পর্যন্ত স্থায়ী হয়। এ সময় আপনি সবচেয়ে মিষ্টি রসালো ফল পাবেন। আপনি কি জানেন এই ফলের আদি জন্ম কোথায়? এই ফলের আদি জন্ম হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে আনানাস কমোসাস। বর্তমানে ক্রান্তীয় অঞ্চলে বিশ্বের সর্বত্রই আনারস চাষের ব্যাপক প্রচলন রয়েছে। বিশেষ করে কোস্টারিকা, ব্রাজিল এবং ফিলিপাইন এই তিন দেশে একত্রে বিশ্বের সমগ্র আনারস উৎপাদনের প্রায় এক তৃতীয়াংশ উৎপাদন করে থাকে। আর আমাদের বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে এই আনারসের ব্যাপক পরিমাণ চাষ দেখা যায়। চলুন এবার জেনে নেওয়া যাক এর উপকারিতা সম্পর্কে। ওজন নিয়ন্ত্রণ, হাড় গঠন, দাঁত ও মাড়ি সুরক্ষা, চোখের স্বাস্থ্য রক্ষা, হজম শক্তি বাড়ায়, রক্ত জমাটে বাঁধা এবং পুষ্টির অভাব দূর করে থাকে এই আনারস।
যাবে একটা ভাঙিয়ে দিও।
আনারসে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং সি, ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস। এসব উপাদান আমাদের দেহের পুষ্টির অভাব পূরণের কার্যকারী ভূমিকা পালন করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। আনারস খেলে অনেকেই অ্যালার্জির সমস্যায় ভোগেন, ফলে তাদের শরীরের চুলকানি, ফুসকানি দেখা দেয়।
দিবেন একটু লবণ।
এতে থাকা চিনি ডায়াবেটিক্স রোগীদের জন্য ক্ষতিকর। বন্ধুরা, কেমন লাগলো আমাদের তথ্যভিত্তিক আজকের ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো আয়োজনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।